করা হয়েছে। এটি প্রমাণ করে ইউপিডিএফ এর পার্বত্য চট্টগ্রাম তাদের সশস্ত্র তৎপরতা শক্তিশালী করার কার্যক্রম এই এলাকা থেকে করে থাকে। তাদের এই নিরাপদ আবাসন রক্ষার জন্য সেনা ক্যাম্প স্থাপনের বিরোধিতা করা হচ্ছে, কারণ এটি স্থাপিত হলে ইউপিডিএফ সশস্ত্র তৎপরতা, চাঁদাবাজি এবং নির্যাতনের উৎসব শুকিয়ে যাবে। স্থানীয়রা দীর্ঘদিন ধরে চাঁদাবাজি, নির্যাতন, অপহরণ, গুম, খুন এবং অস্ত্রের ভয় থেকে মুক্তির জন্য সেনা ক্যাম্প দাবি জানিয়ে আসছে। এই দাবির পরিপ্রেক্ষিতে সন্ত্রাসবাদ দমনের অংশ হিসেবে গত 22 অক্টোবর 2025 সালে খিরাং ক্যাম্প থেকে সেনা দল রওনা হয়। সেখানে খাস জমিতে অস্থায়ী সেনা শিবিরের জন্য তাঁবু স্থাপন করে এবং হেলিপ্যাড নির্মাণের কাজ শুরু করে। কিন্তু ইউপিডিএফ এবং তাদের সমর্থক জনপ্রতিনিধিরা এটিকে বাধাগ্রস্ত করতে উঠে পড়ে লেগেছে। তারা আর্যকলাম বনবিহার এবং স্থানীয়দের জমি দখলের অভিযোগ তুলে বিক্ষোভ মিছিল করে। সড়কে বাঁশ গাছ দিয়ে ব্যারিকেড তৈরি করে কাজে বাধা দিয়েছে। স্থানীয় সূত্র জানায়, এই বিরোধিতা ভয়ভীতি এবং জরিমানা হুমকি দিয়ে সাধারণ মানুষকে জড়ানো হয়েছে। ক্যাম্প নির্মাণের স্থান বিহারের দূরত্ব প্রায় 600 মিটার, কিন্তু তারা এটিকে বিহারের জায়গা দাবি করে। অবাঙালি সম্প্রদায়ের দাবি সত্ত্বেও কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি ইউপিডিএফ সংগঠন। দেশের প্রচলিত ভূমি আইন অনুসারে খাস জমির মালিক সরকার 1 নম্বর খতিয়ান। অতীতে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা প্রত্যাহারকৃত সেনা ক্যাম্প জায়গা বুদ্ধ বিহার নির্মাণ করে দখল করা হয়েছে, যেমন কুটুকছড়ি, লংগদু, বাঘাইছড়ি, পানছড়ি এবং নানিয়ারচর। এইসব জায়গায় অস্ত্র সন্ত্রাসের অভয়ারণ্য হয়ে উঠেছে। বর্তমানে বর্মাছড়িতে আর্যকলাম বনবিহারকে ব্যবহার করে সেখানে এক ধরনের ঘোলাটে পরিস্থিতি তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউপিডিএফ সংগঠন। গত 24 সেপ্টেম্বর 2025 খিরাম ক্যাম্প থেকে সেনা সদস্যরা ক্যাম্প নির্মাণে রওনা হলে ইউপিডিএফ সমর্থক অবাঙালি জনসাধারণকে ভয় দেখিয়ে সড়কে ব্যারিকেড দিয়ে বাধা দেয় এবং 24 পদাতিক ডিভিশনে জিওসির কাছে একটি স্মারকলিপি প্রদান করে। এই ইউপিডিএফ সংগঠন যেটা সেনা ক্যাম্প বাধার জন্য যে সাতটি পয়েন্ট জিওসির কাছে উপস্থাপন করা হয়েছে, এই উপস্থাপন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এক, বুদ্ধ বিহারের জায়গায় ক্যাম্প স্থাপন করা হলে তা ধর্মীয় পরিহানি হবে, ভিক্ষুদের ধ্যান কার্যে বিঘ্ন ঘটবে।
ধর্মপ্রাণ দায়িত্বগণ ধর্মীয় কাজে স্বতঃস্ফূর্তভাবে বিহারে আসতে ইতস্তত বোধ করবেন। ধর্মীয় পূজা পার্বণ, নানা উৎসব সহ বিহারের দৈনন্দিন স্বাভাবিক কার্যক্রম ব্যাঘাত সৃষ্টি হবে। 2, আমাদের এলাকায় কোনো চুরি, ডাকাতি, খুন, চাঁদাবাজি, অবৈধ মালামাল বহন তথা অপ্রীতিকর ঘটনা ঘটে না। এলাকায় কোনো সন্ত্রাসী কার্যক্রম চলে না। বর্মাছড়ি বাজারে পাহাড়ি বাঙালি উভয় সম্প্রদায়ের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না। আমরা উভয় সম্প্রদায়ের শান্তিতে বসবাস করছি। 3, বর্মাছড়ি এলাকার কাছাকাছি খিরাম ও শুকনাছড়ি আর্মি ক্যাম্প নামে দুইটি সেনা ক্যাম্প রয়েছে। কাজে নতুন করে সেনা ক্যাম্প স্থাপন মোটেই কাম্য না। 1997 সালে 2 ডিসেম্বর সম্পাদিত পার্বত্য চুক্তির লঙ্ঘন। এই চুক্তিতে সকল অস্থায়ী সেনা ক্যাম্প প্রত্যাহার কথা রয়েছে। 4, আমরা জনগণের মতামত নিয়েছি, তারা কেউ ক্যাম্পের পক্ষে নেই, তারা ক্যাম্প চায় না। 5, আর্মি ক্যাম্প হলে আমাদের মেয়েরা সম্পূর্ণ অনিরাপদ, অরক্ষিত হয়ে যাবে। তারা একা একা আর কোথাও যেতে পারবে না, বাসা একা থাকতে পারবে না। একা একা জঙ্গলে জুমে ঝর্ণা থেকে পানি আনতে, বাজারে যাওয়া আসা করতে, প্রতিবেশী বাড়িতে যাওয়া সমস্যা পড়বে। তাদেরকে সবসময় যৌন হামলা ভয়ে থাকতে হবে, কারণ আপনারা সবসময় সব সৈনিককে নিয়ন্ত্রণ করতে পারবেন এমন গ্যারান্টি দিতে পারবেন না। 6, আমাদের এলাকায় কোনো সন্ত্রাসী নেই। কেউ হয়তো আপনাদের কাছে ভালো সাজার জন্য কিংবা আপনাদের কাছ থেকে টাকা খাওয়ার জন্য সন্ত্রাসের ব্যাপারে মিথ্যা রিপোর্ট দিয়ে থাকতে পারে। আমাদের এলাকায় চাঁদাবাজি হয় না, এর ভিতরে এলাকায় কেউ চাঁদাবাজি করে না, চাঁদাবাজি হয় বড় রাস্তা। 7, যদি কোনো সময় নিরাপত্তা দরকার হয়, আমরা নিজেরা এসব আপনাদের বলবো, আপনাদের সহযোগিতা চাইবো। দয়া করে জনগণের মতামত আমাদের এলাকায় ক্যাম্প দেবে না। এই যে সাতটি পয়েন্ট, এটা হচ্ছে ইউপিডিএফ সংগঠনের তাদের দাবি। এখন সাতটি দাবি কেন করেছে তার প্রতিক্রিয়া আমি আপনাদের সাথে শেয়ার করব। এই স্মারকলিপির প্রত্যেক পয়েন্ট বিশ্লেষণ করলে স্পষ্ট হয় যে এটি ইউপিডিএফ স্বার্থ রক্ষা একটি ছলনাময় দলিল। প্রত্যেক পয়েন্ট ধর্ম পালনের বাধা অভিযোগ তোলা হয়েছে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সর্বত্র হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ধর্মীয় উৎসবের নিরাপত্তা প্রদান করে, কখনো বাধা দেয়নি। এটি ধর্মকে রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহারের একটি উদাহরণ, যা উগ্র চিন্তা ধারণা বহিঃপ্রকাশ। দ্বিতীয় পয়েন্ট, এলাকার শান্তি এবং কোনো অপরাধ না থাকার দাবি করা হয়েছে, কিন্তু বাস্তবে অবাঙালি জনগোষ্ঠী ইউপিডিএফ সশস্ত্র সন্ত্রাসীরা প্রতিনিয়ত চাঁদাবাজি, গুম, খুন করে যাচ্ছে। দৈনন্দিন জীবনে প্রতিটি ক্রয় বিক্রয়ে চাঁদা দিতে হয়। অস্ত্রের ভয়ে মানুষ মুখ খোলে না। বাঙালির সংখ্যালঘু হওয়ায় ভেদাভেদের প্রশ্ন ওঠে না, কিন্তু এটি শান্তির ছদ্মবেশ। তৃতীয় পয়েন্ট, খিরাম এবং শুকনাছড়ি ক্যাম্পে উল্লেখ করে নতুন ক্যাম্পকে পার্বত্য চুক্তির লঙ্ঘন বলা হয়েছে, কিন্তু খিরাম বর্মাছড়ির বাইরে এবং শুকনাছড়ি এলাকা বিস্তীর্ণ এলাকা, শুকনাছড়ি ক্যাম্প এলাকা বিস্তীর্ণ কভার করতে পারে না। চুক্তিতে অস্থায়ী ক্যাম্প প্রত্যাহারের কথা আছে, কিন্তু ইউপিডিএফ নিজে 1998 সালে 26শে ডিসেম্বর রশিদ বিকাশ খীসা এবং রবিশঙ্কর চাকমার নেতৃত্বে চুক্তির বিরোধিতা করে ইউপিডিএফ সংগঠন গঠিত হয়। চুক্তি মানে না, অথচ এখন তারা দোহাই দিয়ে স্বার্থ রক্ষা করছে, এটি তাদের স্বার্থপরতার প্রমাণ। চতুর্থ পয়েন্ট, জনগণের মতামত দোহাই দিয়ে ক্যাম্পের বিরোধিতা করা হয়েছে, কিন্তু ইউপিডিএফ অস্ত্র এবং হত্যার ভয় দেখিয়ে শাসন চালায়। সাধারণ মানুষের মত প্রকাশের স্বাধীনতা নেই। যারা বিক্ষোভে জড়িত তারা নিয়ন্ত্রিত। অনেকে গোপনে সেনা ক্যাম্পের দাবি জানান, কারণ তারা চাঁদাবাজি এবং অস্ত্র থেকে মুক্তি চান। পঞ্চম পয়েন্ট, সেনাবাহিনীর কারণে মেয়েরা অনিরাপদ হবে বলা হয়েছে, যা একটি উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার। পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনীর উপস্থিতি 1960 কাপ্তাই বাঁধ প্রকল্প থেকে শুরু হয়েছে। 1972 সালে জনসংহতি সমিতি জেএসএস গঠন, 1975 থেকে 77 সালে রাষ্ট্রীয় সম্পদে আক্রমণ এবং 1980 সালে বাঙালি পুনর্বাসনের পর সেনা নিয়োজিত হয়। যা যদি সেনা নারীদের প্রতি অপরাধ করত, তাহলে চেহারা পরিবর্তন দেখা যেত, কিন্তু তা হয়নি। এটি নারীকে রাজনৈতিক হাতিয়ার করে সেনা এবং বাঙালিদের বিতর্কিত করার ষড়যন্ত্র। ষষ্ঠ পয়েন্ট, সন্ত্রাস এবং চাঁদাবাজি অস্তিত্ব অস্বীকার করা হয়েছে, কিন্তু এটি ভয়ের প্রকাশ। সেনাবাহিনী সাধারণ মানুষের নিরাপত্তা, চিকিৎসা, শীতকালীন সহায়তা প্রদান করে থাকে। যদি কোনো সন্ত্রাস না থাকে, তাহলে সেনা ক্যাম্প ভয় কেন? এটি ইউপিডিএফ সন্ত্রাসী তৎপরতা লুকানোর চেষ্টা। সপ্তম পয়েন্ট, জনগণের মতের দোহাই দিয়ে ক্যাম্প না দেওয়ার অনুরোধ করা হয়েছে, কিন্তু রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা সেনাপ্রধান অস্থায়ী ক্যাম্প স্থাপন করতে পারে, এজন্য জনগণের অনুমতি লাগে না। এটি অবৈধ অস্ত্র নিয়ন্ত্রণ এবং চুক্তি বাস্তবায়নের অংশ।
সেনাবাহিনীর প্রয়োজনীয়তা এখানে অপরিহার্য, কারণ ইউপিডিএফ একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী, যারা স্বায়ত্তশাসনের দাবিতে সশস্ত্র সংগ্রাম চালাচ্ছে। তারা ভারত, মিয়ানমার থেকে ভারী অস্ত্র সংগ্রহ করে দেশের সুশীল সমাজ, বুদ্ধিজীবী এবং বাম দলগুলোর সমর্থন নিয়ে যুবকদের বিপথগামী করাচ্ছে। সেনা ক্যাম্প স্থাপিত হলে সন্ত্রাস বন্ধ হবে, চাঁদাবাজি উৎসব বন্ধ হবে এবং শান্তির সুবাতাস বইবে। বিরোধিতা করা হচ্ছে কারণ এটি ইউপিডিএফ অস্তিত্বকে হুমকির মুখে ফেলবে। তাদের হত্যা, অপহরণ এবং অর্থনৈতিক নির্যাতনের চক্র ভেঙে পড়বে। চুক্তিপক্ষ জেএসএস এবং অন্যান্য আঞ্চলিক দলগুলো ইউপিডিএফ এর বিরুদ্ধে, কারণ তারা জাতিগত বিভক্তি তৈরি করে। এই বিরোধিতা ইউপিডিএফ মদতপুষ্ট জনপ্রতিনিধিরা জড়িত। বর্মাছড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুসালা চৌধুরী, ফটিকছড়ি ইউনিয়ন চেয়ারম্যান উষাতন চাকমা, লক্ষ্মীছড়ি উপজেলা ভাইস চেয়ারম্যান অকপ্র মারমা শিউলি, আর্য কল্যাণ বনবিহারের পরিচালনা কমিটি সাধারণ সম্পাদক বাবুল চাকমা এবং ইউপিডিএফ এর সক্রিয় সদস্য সমাজকর্মী পাইচিউ মারমা। স্থানীয় সূত্র জানায়, তারা ইউপিডিএফ নির্দেশে বিক্ষোভের নেতৃত্ব দিয়েছে। এদের চিহ্নিত করার ব্যবস্থা নেওয়ার সময় এসেছে। অনেক স্থানীয় ব্যক্তির নাম প্রকাশ না করে সেনা ক্যাম্পের পক্ষে কথা বলেন, কারণ তারা নিরাপত্তা চান। এই গল্প শুধু বর্মাছড়ি নয়, বরং পার্বত্য চট্টগ্রামের শান্তি এবং ঐক্যের লড়াই। সেনাবাহিনী এখানে না থাকলে সন্ত্রাসের ছায়া গাঢ় হবে, কিন্তু তার উপস্থিতি আলো ছড়াবে একটি সত্যিকারের শান্তির পথে এবং সম্প্রীতির ভ্রাতৃত্ববোধ পরিবেশ তৈরি হবে। ধন্যবাদ।